কলকাতার বুকে লুকিয়ে আছে বহু পুরানো ভুলে যাওয়া এক গল্প। আধুনিকতার ভিড়ে সেসব গল্প কখনো চাপা পড়ে যায়, আবার কখনো ভাঙা প্রাচীরের ফাঁক দিয়ে মুখ তুলে বলে, আমি এখনও এখানে আছি। এমনই এক নীরব ইতিহাসের সাক্ষী বেলগাছিয়া রাজবাড়ী।
19 শতকের কলকাতা, সমাজে নবজাগরণের ঢেউ, বাঙালি শিক্ষিত শ্রেণীর উত্থান আর জমিদারি যুগের গৌরব। এই সময়েই বেলগাছিয়ায় গড়ে ওঠে এই প্রাসাদ। ইউরোপীয় স্থাপত্যশৈলীতে নির্মিত, কলাম, করিডর আর রাজসিক ব্যালকনিতে সাজানো বেলগাছিয়া রাজবাড়ী হয়ে ওঠে আভিজাত্যের এক অনন্য স্মারক। একসময় এখানে ছিল জমিদারি পরিবারের মূল আবাসস্থল। বিশাল অট্টালিকা যেন বলছিল, এটাই সম্মান, এটাই ক্ষমতা, এটাই ঐতিহ্য।
রাজবাড়ি শুধু বাসস্থান ছিল না, এটি ছিল শিল্পকলার একটি উজ্জ্বল কেন্দ্র। এখানে বসত সঙ্গীত ও নৃত্যের আসর। সেই সময় সন্ধ্যায় রাজবাড়ির উঠোনে বেজে উঠত তবলা, সেতার, হারমোনিয়ামের সুর। এক একটি ঘর ভরে উঠত হাসি, আড্ডা আর আলোয়। বলা হয়, সে সময়ের অনেক বিশিষ্ট শিল্পী এই রাজবাড়িতে পরিবেশনা করেছেন। ডোরিক কলাম আর উঁচু ছাদের নিচে যেন প্রতিধ্বনি হতো, সংস্কৃতি মানেই জীবন।
কিন্তু ইতিহাসের প্রতিটি উত্থানের পাশেই থাকে পতন। জমিদারি প্রথা বিলুপ্ত হল, পরিবার পৃথক হল, অর্থের যোগানও বন্ধ হয়ে গেল। রাজবাড়ির আলো আস্তে আস্তে নিভে যেতে লাগল। আজ তার চারদিকে ভাঙা দালান, ধসে পড়া সিঁড়ি, ফাটা দেওয়ালে জমে থাকা নীরবতা। সময়ের ক্ষতচিহ্ন যেন বলছে, আমাকে আর কেউ খোঁজে না।
প্রাসাদটি যতটাই ক্ষয়ে গেছে, তার সৌন্দর্য আজও অবিকৃত। ইউরোপীয় নিওক্লাসিক্যাল স্টাইলে নির্মিত এই বাড়িতে দেখা যায় উঁচু কলাম, দীর্ঘ করিডর, বারান্দা, খোয়া খাওয়া নাচঘর। মনে হয় কখনো এখানে মোমবাতির আলোয় রাত জেগে চলেছে নৃত্য পরিবেশনা। আজ সেই হলঘর অন্ধকারে ঢেকে গেছে, তবু দেয়ালগুলো যেন ফিসফিস করে বলে, আমি সব মনে রেখেছি। রাজবাড়ির ভিতরে একটি মন্দির আছে। একসময় এখানে পূজা অর্চনা ও জাঁকজমকে আশেপাশের পরিবেশ মুগ্ধতায় ভরে উঠত। মন্দিরটিতে তিনটি ঘর আছে। তিনটি ঘরে তিনটি দেবতা আছে। আর মন্দিরটির পাশেই আছে বহু পুরানো একটি বেলগাছ। আজও পূজা অর্চনার পরে অনেকে তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এই গাছের গায়ে ধাগা বাঁধেন। মন্দিরটির পাশেই আছে বিরাট বড় শান বাঁধানো পুকুর। একটা সময় পুকুরটিতে জল ভর্তি থাকত। সময়ের সাথে সাথে সংস্কারের অভাবে আজ তার মধ্যে পলি জমেছে। বর্ষায় জল থাকলেও পরবর্তীতে আর কোনো জল থাকে না।
পুকুরের পাড়েই আছে স্নানের ঘর। পুকুর থেকে স্নান করে এই ঘরে গিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে সবাই পূজাতে বসত।
এ রাজবাড়ি আজ ভগ্ন হলেও মানুষের কৌতূহল কিন্তু আজও কমেনি। স্থানীয়দের দাবি, যদি যথাযথভাবে সংরক্ষণ করা যায়, তবে বেলগাছিয়া রাজবাড়ি হয়ে উঠতে পারে কলকাতার অন্যতম ঐতিহ্যস্থল। অনেক ইতিহাসবিদ, গবেষক, সংস্কৃতিপ্রেমীর আকাঙ্ক্ষা, এই প্রাসাদ একদিন আবার জেগে উঠুক, আবার ফিরে পাক তার হারিয়ে যাওয়া সম্মান। জনসমক্ষে আসুক তার ঐতিহ্য, গৌরব, ইতিহাস। আরও একবার মাথা তুলে বলুক, আমি সময়ের সাথে সাথে বিলীন হয়ে যাইনি। আমার গৌরব, আমার ঐতিহ্য আজও অটুট।